বিসমিল্লাহির রহমানির রহিম। শীতকালে পুকুরে পানি ঘোলা হয়ে যায়। পুকুরে পানি যেহেতু ঘোলা হয়ে যায়, পুকুরে লাল শ্যাওলা হয়, লালচে শ্যাওলা হয়ে যাচ্ছে, মাছ ভাসতেছে, মাছ জাগতেছে, পুকুরে আয়রন পড়তেছে। এটা পানি, মাটি, খাদ্য অভ্যাস এগুলোর কারণে হয়ে থাকে। তো যে পুকুরে পানি মাটির দূষণ আছে সেই পুকুরে এই সমস্যাগুলো হয়। শীতকালে পানির টেম্পারেচার কম থাকার কারণে লাল শ্যাওলাটা হচ্ছে। এটাকে আমরা ইউগ্লেনা বা ব্লুম বলতেছি। অনেক পুকুরে এটা কি হচ্ছে, লালচে কালার হয়ে যাচ্ছে, বিশেষ করে সূর্য ওঠার পরে লালচে কালার হয়ে যাচ্ছে। অনেক পুকুরে সবুজ কালার হয়ে যাচ্ছে, মরা ব্লুম হচ্ছে। অনেকেই বলতেছে গ্লাস কাপ, ব্লাড কাপ থাকলে এগুলো খেয়ে নেয়, এগুলো থাকে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে ব্লাড কাপ, গ্লাস কাপ থাকার পরেও এই সমস্যাগুলো থাকে। তাদের জন্য আমাদের কাছে আছে হচ্ছে হাইড্রো ক্লিনার। এই হাইড্রো ক্লিয়ারটা হচ্ছে খুবই ভালো একটি প্রোডাক্ট। এই হাইড্রো ক্লিয়ার ব্যবহার করলে এই সমস্যাটা দূর হয়ে যায়। এটা কান্ট্রি অফ ইন্দোনেশিয়া, এটা ইন্দোনেশিয়ার একটি প্রযুক্তি থেকে এটা আসা। এই প্রোডাক্টটা, এই হাইড্রো ক্লিয়ারটা প্রতি বিঘাতে আমরা দুই থেকে তিন কেজি ব্যবহার করতে পারি, তাহলে এটা আপনি ভালো রেজাল্ট আসবে। যে পুকুরের পানির গভীরতা চার থেকে পাঁচ ফিট, তারা দুই থেকে তিন কেজি দিলেই হবে। যে পুকুরের গভীরতা সাত থেকে আট ফিট, দশ ফিট, বারো ফিট, সেখানে চার থেকে পাঁচ কেজি দিবেন প্রতি বিঘায়। তাহলে আপনি লাল শ্যাওলা, সবুজ শ্যাওলা বা পানি ঘোলা, ইউগ্লেনা, যে আয়রনের যে প্রবলেমটা, এগুলো নতুন করে আর জন্মাবে না। এগুলো জন্মানোর জন্য যে উদ্ভিদ বা যে উপাদানগুলো পানি এবং মাটিতে আছে, এই হাইড্রো ক্লিয়ার যদি দেন তাহলে কি হবে, ওইটা নতুন করে জন্মাতে পারবে না। কিন্তু পুকুরে যেটা থেকে গেল সেটা আপনাকে কি করতে হবে, একটা মোটর বা এয়ারটর যদি পুকুরে চালান তাহলে ওটা একটা সাইড হয়ে যাবে, অথবা মোটর বা এয়ারটর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটা সুতলির সাথে খড় পেঁচায় এটা দুই পুকুরে দুই প্রান্ত থেকে দুইজন দড়িটা ধরে আস্তে করে সাইড করে নিয়ে তুলে ফেলতে হবে। তাহলে নতুন করে আর জন্মাইতে পারবে না, কারণ নতুন করে যে জন্মাবে সেটা তো আমরা এই মেডিসিন দিয়ে নষ্ট করে দিচ্ছি। এটা দেওয়ার কারণে পানিটা স্বচ্ছ ক্লিয়ার হবে, পানিতে ইউগ্লেনা, সবুজ শ্যাওলা, লাল শ্যাওলা নতুন করে জন্মাবে না। সেক্ষেত্রে কি পাবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। এবং এই যেদিন থেকে দিবেন সেদিন থেকে তিন দিন খাবার বন্ধ রাখতে হবে। এবং এটা আরো উত্তম ভালো রেজাল্ট পাওয়ার জন্য তৃতীয় বা তৃতীয় দিন চুন লবণ এটা দিতে পারেন, অথবা আপনি এই যে আমাদের ভাইরসেপ প্লাস, এই যে এই ভাইরসেপ প্লাসটা আপনি ব্যবহার করবেন। এই ভাইরসেপ প্লাসটা যদি দিয়ে দেন তাহলে পুকুরে যে জীবাণুগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে। পরজীবী পোকা যদি থেকে থাকে সেক্ষেত্রে ডেন্টাসিল দিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে ডেন্টাসিল, প্রতি বিঘা পুকুরে এটা দিবেন হচ্ছে দুইশো এম এল, ডেন্টাসিল দিবেন মাত্র বিশ এম এল। এই দুইটা প্রোডাক্ট ইউজ করলে আপনার পরজীবী পোকা, জীবাণুনাশক, জীবাণু কিচ্ছু থাকবে না। শীতকালে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলো ধরবে না। তাহলে আমরা তিনটা প্রোডাক্ট বললাম। একটা হচ্ছে হাইড্রো ক্লিনার। হাইড্রো ক্লিনারের কাজ হচ্ছে পুকুরে পানি, মাটির ঘোলা দূর করবে, যত ধরনের দূষণ আছে, যে দূষণের কারণে এই ইউগ্লেনা বা সবুজ শ্যাওলা, লাল শ্যাওলা তৈরি হয় সেগুলা তৈরি নতুন করে আর হবে না। এই জীবাণুনাশক এবং উকুননাশক দিলে পরজীবী দমন হবে এবং ভাইরাস ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে, যার ফলে শীতকালে আপনার পুকুর থাকবে স্ট্যান্ডার্ড, মাছ চাষে আপনি সফলতা অর্জন করবেন। সর্বোপরি কথা হচ্ছে এগুলো সবকিছু ব্যবহার করলেও প্রতি মাসে আপনার পনেরোশো টাকার উপরে খরচ হবে না, খুব কম খরচে পুকুরে মাছ চাষ করতে পারবেন। শীতকালে এই পরিচর্যাটা করেন, আমি গ্যারান্টি দিচ্ছি শীতকালে আপনি একটা মাছও মারবে না, মাছ ভাসবে না, মাছ জাগবে না, মাছ সুস্থ সুন্দর স্ট্যান্ডার্ড থাকবে এবং শীতকালেও মাছ বড় হবে, মাছ খাবার গ্রহণ করবে। কেন? পুকুরে অক্সিজেন বৃদ্ধি থাকবে, তাপমাত্রা ভালো থাকবে, মাছের খাবারের রুচি থাকবে। সর্বোপরি কথা হচ্ছে মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে। তাই আপনারা এই যত্নগুলো দয়া করে করবেন। আরো বিস্তারিত বুঝতে জানতে ডিসক্রিপশন দেওয়া আমাদের যে সেলার আছেন, যারা ফিশ টেকনিশিয়ান আছেন, আমাদের অভিজ্ঞ ফিশ টেকনিশিয়ান আপনাদেরকে সাপোর্ট দিবে। আমাদের সর্বসাকুল্যে সারা দেশে একশো প্লাস ফিশ টেকনিশিয়ান আছে যারা আপনাকে সাপোর্ট দিয়ে থাকে অনলাইনে অথবা অফলাইনে। তাই যে কোনো তথ্য এবং পরামর্শ পেতে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mahfuzul Islam, T M Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।